আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই তো সকালবেলা নদীর থেকে মাছ নিয়ে আসলাম, সেই মাছের ভিডিও দেখাইতেছি। নদীর টাটকা মাছ। তারপরে শুনতে পারলাম ভাতিজি নাকি অসুস্থ, মানে আমার ভাইয়ের মেয়ে, তাকে দেখার জন্য এখন আমি আমার বড় বোন রওনা দিলাম তাকে দেখার জন্য। তো রাস্তার পাশে দেখি অনেক কাশফুল ফুটে রয়েছে, আবার দুই সাইডে অনেক ধান ক্ষেত, মানে দুই পাশে। এখানে যে কাশফুল, ছোট ছোট ছেলেরা ওগুলো ছিঁড়ে নিয়ে যাইতেছে, মানে ভালো লাগে এর জন্য। তারপর দেখি রাস্তায় যেতে দেখি রাস্তার পাশে কলা গাছ। আমি আর আমার বোন অনেক মানে অনেক খুশি গেলে দেখে যে দুই পাশে ধান ক্ষেত, তার পাশ দিয়ে কলা গাছ, কলা গাছে কলাও ধরেছে, মানে এত সুন্দর লাগতেছে তা বলার মতো না, এত সুন্দর দৃশ্য। মানে আমাদের গ্রাম অঞ্চলে যে এত মানে মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর দেখতে গ্রামের দৃশ্য। পরে দেখি একটা মানে কলা গাছের মধ্যে দেখি কলা ধরে রয়েছে, ওটা একটু দেখলাম যে হ্যাঁ, যে অনেক সুন্দর একটা কলা গাউর নামছে রাস্তার পাশে। এরকম রাস্তাতে দিয়ে যেতে যেতে দেখি যে মাছ ধরতেছে, মানে বড়শি দিয়া পুকুরের থেকে মাছ ধরতেছে। পরে জিজ্ঞেস করলাম যে কি কি মাছ, বললো যে কই মাছ আসতেছে। পরে বললাম যে দেখি, কয় নাই, উপরে রাখা হয়েছে তো তাই দেখতে পারি নাই। পরে পাশে দেখি আবার অনেক ছেলে মহিলারা তারা ওই যে ছাগল, মানে ছাগল পালন করে তো ওইগুলো আর কি ঘাস খাওয়াইতেছে। আমার এই ভিডিওটা একটু দেখতে মানে সাইড করে আমরা ধরছিলাম, ভিডিওটা দেখতে একটু ওই দেখা যাচ্ছে। পরে ভাতিজির বাড়ি আসলাম, ভাতিজি দেখি ভাস্তি আর কি দেখি পিঠা বানাইতেছি, তেলের পিঠা, এটার নাম হলো তেলের পিঠা। পরে এটি বানাইলো, বানানোর পরে খেতে দিল, পরে খাইলাম। তেলের পিঠা তো আপনারা সবাই চিনেন কম বেশি, পিঠাটা অনেক ভালো লাগে।
পরে আবার গরুর মাংস রান্না করতেছি, একটু শেয়ার করলাম আর কি। সবাই নতুন আমি চ্যানেল করছি, সবাই আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন সবাই। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে বলবেন কেমন কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।